আমার কাছে দেখা দাও। কি হইছে বল, বল কি হইছে? তোরে মাইরা ফেলামু। পবনের নাও বাসাইলা বন্ধু তোমার নদীতে, ঢের মাঝে পরান মাঝে বৈঠা চালাই গো। পবনের নাও বাসাইলা বন্ধু তোমার নদীতে। যে আমাকে মেরে ফেলেছে তাকে আমি একদম ছাড়বো না। আমি এলাকার সব মানুষ মেরে ফেলবো।
আরে এটা তুই পুপাড়া সোহেলের মেয়া। ও মেয়া, মিম, আরে মিম, কি হইছে? এরকম পড়ে রয়েছে কেন? ওরা মনে হয় খবর জান না, আমি ওরা নিয়ে যাই। দিহানের মা, দিহানের মা, আরে কই গেলা, তাড়াতাড়ি আহো।
কি হইছে?
আরে একটা খবর শুনছ?
কি খবর?
আরে ওই যে পুপাড়ার মিম আছে না, ওরা জানি কারা মাইরা ফালাই রাখছে। এই আমগো পোলাপান গুলা কো?
হ্যাঁ, ওরা তো বাইরে খেলতেছে।
শুনো, পোলাপান গুলার একটু দেখে শুনে রাখো, বুঝলা?
তা নয় বুঝলাম, কিন্তু এত বড় সর্বনাশা কাম কেডা করলো? ওই টুকা মাসুম বাচ্চারে মাইরা ফেলাই থুইছে।
হ আচ্ছা, সেটা আমি জানি না, আমি খবর শুনলাম তাই তোমার কইতে আইলাম।
আচ্ছা তুমি একটু পোলাপানগুলো খুঁজে নিয়ে আহো না।
আচ্ছা ঠিক আছে, তুমি চিন্তা করো না, আমি দেখতেছি ওরা কোন দিকে গেল।
আচ্ছা, এত বড় সর্বনাশের কাজটা কেডা করলো? হ্যাঁ, ওই মাসুম বাচ্চার সাথে কার এত শত্রুতা? আল্লাহ জানে আমার পোলা মাইয়াগুলো কই গেছে। অগর আবার কোনো সর্বনাশ হইবে না তো? এখন কি হইবো?
এই তোরা আসতে যা, আমরা তো দৌড় পারতাছি না।
আচ্ছা ঠিক আছে। এই শোন, আজকে আমরা নদীর পাড়ের ওই দিক যাবো। নদীর পাড়ের ওই দিক যাবি?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, চল চল চল।
তাহলে তো খুব মজা হবো। চল।
তেঁতুল বানু।
এই তেঁতুলের পাতা খাইতে তো আরো বেশি মজা লাগে।
ঠিক আছে।
আমাকে ছেড়ে দে, আমি যে ব্যথা পাচ্ছি। তোরা আমার কথা শুনলি না তো, দেখ মজা।
না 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 না, ও বাবা, ওঠ ওঠ।
আমি আমার নিজের কন্ট্রোলে নাই। দিয়া আমার ব্যথা। ওই ওই এই জায়গায় কয়েকদিন আগে মিম মারা গেছিল না?
বাবা গো বাবা, ওই স্যার
আমি কাউরে ছাড়বো না, সবাই মাইরা ফালামু, তোরা কেউ বাঁচবি না। আমার কি দোষ ছিল? কেন তোরা আমারে মারলি?
বাবা দেখ না, মাপ চাই, আমরা কারো মারি নাই, আমরা কারো মারি নাই তো।
মাপ চাই।
তুই বিশ্বাস কর, সোহাগ গেছে গান মেয়ে মানুষের নই, আমি কিবা করে বর্ষা ভাই, আমি কি করবো? আল্লাহ গো, মাফ করে দে, আমার মাফ করে দে।
ওই আমারে খবরদার, তোরা আমার স্নেহা ডাকবি না, আমার নাম মিম, বুঝছাস? আর তোরা যদি ওরে না নিয়ে আস, আমি কিন্তু তোকেরও মারমু, সাথে সাথে তোদের বন্ধু স্নেহারও মারমু। আমি কি করছিলাম? কেন ওরা আমারে মাইরা ফেলাইলো? আমরা কি করছি? আমরা কেন মারতে যাও?
আমরা কিছু করি নাই।
চলে যাও। কেউ বাঁচবো না।
বাবা মাফ করে দে, মাফ করে দে, মিম মিম মাফ করে দে, মাফ করে দে, আমার মারিস না।
আমার মারিস না, আমার মারিস না।
স্নেহা, স্নেহা,
আমি এখানে কেন? হ্যাঁ,
মিম মিম মাফ করে দে, মাফ করে দে।
মাফ করে দে কইতাছি, মারিস না। হেই, আরে আমি তো স্নেহা, তোর কিসের মিমের কথা বলতেছিস? হ্যাঁ, আর আর সোহাগ কই? আমি এখানে পড়েছিলাম কেন? সোহাগ নাই। আরে দিহান, আয় আমার কাছে আয়। এ কি, আমার চুল খোলা? আমার চুল খোলা কেন? কি হয়েছিল আমার? হ্যাঁ না কিছু।
স্নেহা, মানে তোরা আমরা পরে করে এটা বিরাট বড় করিনি, আগে চল, এনে থাকা যাইবো না।
এদিকে চল,
চল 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 চল, তাড়াতাড়ি চল, তাড়াতাড়ি আয়।
তাড়াতাড়ি আয়। এই দাঁড়া। এই এই কি হয়েছিল আমার? কত ওই তেঁতুল গাছ থেকে আসার পর থেকে আমার শরীরে জানি কেমনি ভার ভার লাগতেছে, তারপরে গাটা কেমন জানি ম্যাচ ম্যাচ করতেছে।
তাহলে শোন, তোর না ওই জায়গায় মিমের ভূতে ধরছিল।
হ্যাঁ,
ও কয়েকদিন আগে মিম ওই জায়গায় মারা গেছিল।
তোরা এগুলো কি কইতাছস? আমার কিন্তু খুব ভয় করতেছে।
আরে হ, পরি ঠিকই কইতাছে, তুই পরিরে ধাক্কা দিয়ে অনেকবার ফালাই দিছিলি, আমারও মারতে আসছিলি।
হেই, এক কাজ করি, মিম যখন আমারে ধরছে তাহলে কোনো না কোনো কারণেই তো ধরছে।
কি? হ্যাঁ হ্যাঁ,
এমনও তো হইতে পারে যে ওরা তো আমার কাছ থেকে সাহায্য চাইতাছে।
সাহায্য?
হেই, আমি না টিভিতে অনেকবার দেখছি মোমবাতি জ্বালাইয়া আগুন ধরাইয়া আত্মার কাছ থেকে ডাইকা আত্মা আমগর কি কবার চাই ওরা শোনান যায়। চল তাহলে মোমবাতির ব্যবস্থা করি।
সত্যি?
হ সত্যি, চল চল।
ঠিক আছে, চল চল।
মিমের আত্মা আসো, আমাদের সামনে দেখা দাও। মিমের আত্মা আসো, আমাদের সামনে দেখা দাও। তুমি যেখানেই থাকো না কেন আমাদের সামনে দেখা দাও, দেখা দাও, দেখা দাও, দেখা দাও, দেখা দাও। কি হইছে বল, বল কি হইছে? তুমি কি আমাদের কাছ থেকে সাহায্য চাও?
তোমাকে সাহায্য আমার প্রয়োজন। দেখো যে আমারে মাইরা ফেলাইছে তারে তোমরা আমার সামনে নিয়ে আইবা। ওরে আমি কুত্তার মতো মারবো, ওরে আমি মাইরা ফেলাবো। ও আমারে খুব কষ্ট দিয়ে মাইরা ফেলাইছে, খুব কষ্ট দিছে। তোমরা সাহায্য করবা আমারে? হ্যাঁ, তোমারে আমরা সাহায্য করব।
হ্যাঁ
আর তোমার যে মাইরা ফেলাইছে ওরে ওরে আমরা ধইরা নিয়ে আইয়া তোমার সামনে ফেলামু।
হ্যাঁ, ওর নামটা কও।
আমি যে পাড়ায় থাকতাম সেই পাড়ারই একজন ইসমাইল, ও আমারে খুব কষ্ট দিয়ে মারছে।
কি?
ইসমাইল? ইসমাইল কাকা এই কাজ করছে? সি, আমার ভাবতেও লজ্জা করে।
তুমি কোনো চিন্তা করো না, ওরে আমরা তোমার সামনে নিয়ে আসবো।
আচ্ছা ঠিক আছে বন্ধু, তাইলে আমি যাই। আচ্ছা
ঠিক আছে।
হ্যাঁ, কই গেল? জানো দিহান, এই দুনিয়াটা না অনেক নিষ্ঠুর। কি দোষ ছিল ওই মেয়েটার?
আমিও তো সেটাই কইতাছি। আচ্ছা ঠিক আছে, এইসব ভাইবে কাজ নাই, চল আমরা ওই ইসমাইল কাকার ধরে নিয়ে আসি।
হ্যাঁ চল।
হ্যাঁ চল চল।
আরে তোর কি দাবি আমারে?
আরে কাকা হো,
আরে কাকা না,
আরে রাম নাই।
আরে কাকা কই?
খুব সুন্দর একটা জিনিস তোমার জন্য সারপ্রাইজ আছে,
হ্যাঁ
আর কি স্যার ভাই
সারপ্রাইজ।
আরে আছে, তুমি গেলে বুঝতে পারবা।
হ্যাঁ
নাই গা
দূর।
আরে সুন্দর একটা সারপ্রাইজ। আরে কাকা তো
চলো কইতাছি।
কোনে যাস তোরা?
আরে কাকা হো, আরে
আগে কাকা আহো না, আহো কাকা, তোমার জন্য একটা
হ্যাঁ তোরা তোরা নিয়ে জায়গা
হ্যাঁ এটা সারপ্রাইজ।
ইয়া বড় স্পেশাল সারপ্রাইজ আছে।
হ্যাঁ
সার্ভিস।
তুমিও সারপ্রাইজ দেখতে চাও না?
হ্যাঁ
দেখবো না? দাঁড়াও দাঁড়াও, আমি তোমার যাইতেছি।
হ্যাঁ দাদা
মিম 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 মিম, এই যে এই যে তোর সারপ্রাইজ।
ও ও
মাইরা ফেলাইছ, খুব কষ্ট দিয়ে মারছস। আমি তোরে বাঁচাই রাখবো না, আমি তোরে আমার চেয়ে বেশি কষ্ট দিয়ে মারবো। তোমরা কি বলো, ওরে কি করা উচিত? ওরে ওরে তো মাইরা ফেলানো উচিত। হ্যাঁ হ হ, ওরে মাইরা ফেলানো উচিত। তাই আমি ওরে মাইরা ফেলামো। তোরে আমি বাঁচাই রাখবো না, তোরে আমি বাঁচাই রাখবো না, তোরে আমি মাইরা ফেলামো, তোরে মাইরা ফেলামো।
শুভ মৃত্যু দিন ইসমাইল কাকা। আজ থেকে এই অভিশপ্ত গাছের অভিশাপ মুক্ত হইল, মিমের আত্মা শান্তি পাইছে।
আমরা যাই, আজকে থেকে আমাদের কোনো ভয় নাই।
চল চল।
আচ্ছা।